শরণখোলা উপজেলার একেবারে ভোলা নদী সংলগ্ন সুন্দরবনের পাশে একটি আদর্শ গুচ্ছগ্রাম। আসলে জানা একটু সমস্যা আছে, এই পাশেই হচ্ছে ভোলা নদী এবং ঠিক তার শরণখোলার পূর্ব দিকে হচ্ছে বলেশ্বর, পশ্চিম দিকে হচ্ছে ভোলা। এবং এত সুন্দর একটি গ্রাম, যে গ্রামটি আসলে আপনি আসলে মন ভরে যাবে। এবং ঠিক এই দিকে যেদিকে আমার ক্যামেরা ধরা রয়েছে, এই দিকে রয়েছে সুন্দরবন। এবং এখানে এই সুন্দরবনের কাছে এত সুন্দর করে একটি গ্রাম করা হয়েছে। এই গ্রামটির ইতিহাস সম্পর্কে কিছুক্ষণ আগে জানলাম এবং দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণের মধ্যে একটি অনুষ্ঠান হবে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল নিয়ে এসেছেন শরণখোলা উপজেলার বিএনপির সদস্য সচিব এবং ৪ নং সাউথখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হোসেন পঞ্চায়েত। তার সাথে রয়েছেন, দেখতে পাচ্ছেন আনার হোসেন পঞ্চায়েত, তার সাথে রয়েছেন কৃষক দলের সভাপতি নজরুল ইসলাম তালুকদার সহ নেতৃবৃন্দরা। গুচ্ছ গ্রামের কিছুক্ষণের মধ্যে একটি অনুষ্ঠান রয়েছে, সেখানে অনুষ্ঠানে বিশাল এক মিছিল নিয়ে এসেছেন।
আনোয়ার ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আনোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আনোয়ার ভাইয়ের আগমন, সোনাখোলার পক্ষ থেকে।
তার সাথে যুক্ত হয়েছেন শরণখোলা উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার শফিকুল ইসলাম বাবুল, রয়েছেন যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সোহাগ সহ কৃষক দলের সাধারণ সম্পাদক তিনি রয়েছেন, মহিলা দলের সভানেত্রী সাগর আক্তার রয়েছেন, হোসনে আরা পারভিন রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সবাই এখানে উপস্থিত হয়ে আছেন এবং এখানে মহিলা দলের সভানেত্রী সাগর আক্তার রয়েছেন, হোসনে আরা পারভিন রয়েছেন, রয়েছেন আর একজন নেত্রী আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়নের। এবং এখানে সবাই স্লোগানে স্লোগানে মুখরিত করছেন।
Action to action! Direct action! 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 ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, জনপদ, মাটি ও মানুষের মা বেগম খালেদা।
আজকের এই সংবর্ধনা সভায় যে সকল
ছাত্রনেতা এবং একজন প্রতিভাবান খেলোয়াড় শাকিল, তার সাথে আমার আরেকজন প্রিয় ছোট ভাই তিনি রয়েছেন, মুরব্বীরা রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন। ছাত্রনেতা আমার ছোট ভাই, এই তো প্রিয় ছোট ভাই। আরেকজন দেখতে পাচ্ছেন উদীয়মান, আগামী দিনের নেতা হবেন, খুব ভালো স্লোগান দিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শরণখোলা উপজেলা সোনাতলা আদর্শ গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার
সাংবাদিক শাহিন, আমার বন্ধুকে দেখতে পাচ্ছেন।
উক্ত মত বিনিময় সংবর্ধনা সভা অত্র এলাকার বিএনপি আমার শ্রদ্ধাভাজন চাচা আজকের সভার সভাপতি হিসেবে জনাব মাস্টার শামসুল হক ফকিরকে সভাপতি হিসেবে প্রস্তাব করা হলো। আমি সবার পক্ষ থেকে উক্ত প্রস্তাব সমর্থন করলাম।
অনেকেই কমেন্ট করছেন।
ধন্যবাদ সভাপতি সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে মত বিনিময় সংবর্ধনা সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন অত্র এলাকার সোনাতলা আদিবাসী বিএনপি নেতা মাওলানা শহীদুল ইসলাম, তাকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا الذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, সুন্দর সুসুদ্ধভাবে।
হাতে দাও, 10 জন 10 জন দেবে, 20টা বাড়ি দেবে।